আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত আপনার খামারের যে কোনো গবাদি পশুর জন্য আপনি চাইলে চাষ করতে পারেন। এই ঘাসটি অন্যান্য ঘাসের থেকে একটু আলাদা, বিশেষ করে এই ঘাসটা কিছুটা ভুট্টা গাছের মতো দেখতে মনে হয়। তবে এই ঘাসটি মূলত গুয়াতেমালা ঘাস। এটি মূলত আপনার পাতা যেমন বেশি হয়, পাশাপাশি এই ঘাসে আপনার ডাটা খুবই কম হয়। আর এই ঘাসে আপনার সবচেয়ে যে বিষয়টা বেশি রয়েছে সেটা হলো আপনার এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। দর্শক শ্রোতা, এই ঘাসকে মূলত ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস বলা হয়। বর্তমান বাংলাদেশে বা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এই গুয়াতেমালা ঘাস অন্যান্য ঘাসের থেকে প্রায় দ্বিগুণ ফলন কিন্তু জমিতে হয়। বিশেষ করে যদি খোলাসা করে বলা হয়, বিশেষ করে যারা ঘাস যেখানে আপনার 2 বিঘায় যে ঘাস আপনার হবে, এই গুয়াতেমালা ঘাস কিন্তু আপনার 1 বিঘাতেই সেই ঘাস কিন্তু অনায়াসই হবে। এর কারণ হলো এই গুয়াতেমালা ঘাসটি আপনার জারটা যেমন বড় হয়, পাশাপাশি গুয়াতেমালা ঘাসটা অনেক লম্বা হয়, প্লাস আপনার এই ঘাসে অনেক বেশি পাতা থাকে। তো দর্শক শ্রোতা, আপনারা যারা এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটি আপনাদের জমিতে চাষ করতে চান, বর্তমান সময়ে আমাদের কাছে এই গুয়াতেমালা ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং আমাদের কাছে রয়েছে। তো দর্শক, আপনারা চাইলে এই গুয়াতেমালা ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনাদের জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনারা যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান দর্শক, সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারিও পাঠিয়ে দিয়ে থাকি।